এক পলকে একটু দেখা।
দিদি, আঘাতটা তো খুব গভীর, সারতে সময় লাগবে।
তোমার নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে, তাই না?
কিছু আঘাত সময়ের সঙ্গেও ঠিক হয় না।
ও আমাকে নিচু করার চেষ্টা করেনি আন্টি, ও আপনাকে নিচু করেছে, শুধু ইশারা করেছে আমার দিকে। আপনি তো আমার আর অংশুমানের বিয়ের ব্যাপারটা এগিয়েছেন, আমি আমার ইনসাল্টটা তো সহ্য করে নেব, কিন্তু আপনার অপমান ভেরি ব্যাড আন্টি, খুব অন্যায় করেছে ও।
তুমি সব সময় সত্য আর মিথ্যার মধ্যে সত্যকেই বেছে নিয়েছ সুরভি। তাহলে আজ হঠাৎ তোমার এমন কি হলো যে তোমার নেওয়া সিদ্ধান্ত ভুল বলে প্রমাণিত হচ্ছে? এই ভুলটা কি করে করলে? তাও একটা ভিডিও ক্লিপ দেখে? সামান্য একটা ভিডিও ক্লিপের কারণে তুমি তোমার ছেলে আর বৌমার চরিত্রের উপর প্রশ্ন তুললে, তাদের চরিত্রের মাপকাঠিও দিয়ে দিলে।
সামাজিক সম্মান, মর্যাদা আর সীমাও একটা ব্যাপার, বুঝলে? কখনো সমাজ ঠিক আর ভুলের সিদ্ধান্ত নেয়, আর সমাজের কিছু নিয়ম থাকে যেটা আমরা বদলাতে পারি না।
সুরভি, সামাজিক দায়িত্ব, নিয়ম কানুন এসব তোমার কাছে সন্তানদের থেকে বড় কবে হয়ে উঠল? সুরভি, একমাত্র তুমি এই ব্যাপারটাকে ঠিক করতে পারো। এটা কখনো ভুলে যেও না যে তুমি শুধুমাত্র শাশুড়ি নয়, মাও।
আচ্ছা, তোমার মনে কি সুমনার জন্য কোনো জায়গা নেই? তোমার মনে হয় না যে ভগবানও এটাই চান যে তুমি আর সুমনা এক হয়ে যাও? যখনই সুমনার কোনো প্রবলেম হয় তখন তুমি বাঁচাতে ওকে চলে যাও, আর ও তোমাকে বাঁচাতে আসে। আর তুমি জানো এই খাতার প্রতিটা পাতায় কি লেখা আছে? যে তুমি প্রথম দিন থেকেই সুমনাকে ভালোবাসো। দাদা,
এমন এক পরিস্থিতি হলো যে সুমনার মালা আজকে আমার কাছে চলে এলো। মা বলে যে এগুলো সব ভগবানের সংকেত।
আমি জানি না এগুলো কার সংকেত, কিন্তু আমি এইটুকু বুঝে গেছি যে আমার মন যাকে চাইছিল সে আর অন্য কেউ নয়, সে হচ্ছে সুমনা।
তোর সুমনাকে কেমন লাগে? তুই কি ওকে স্ত্রী হিসেবে গ্রহণ করবি?
ধরে ফেলেছি।
ধরে ফেলেছ? কি ধরে ফেলেছ?
এইটাই যে আজকালকার দিনেও আপনি ডায়েরি লেখেন। কই দিন দেখান আমায়, আমিও তো পড়ি যে আপনি এতে কি লিখেছেন। আমিও জানতে চাই যে মনের কথা কিভাবে পাতায় লিখতে হয়।
আরে সুমনা, কি করছো? তোমার নিশ্চয়ই জানা উচিত যে কারোর পার্সোনাল ডায়েরি পড়া উচিত নয়।
ওকে, সরি, কিন্তু হ্যাঁ, যার জন্য আপনি পাতায় লিখছেন তাকে কিন্তু অবশ্যই পড়াবেন, কারণ আপনাকে ভালো মতো চিনি। আপনি মনের কথা মনেই লুকিয়ে রেখে দেবেন। যার জন্য আপনি ডায়েরি লিখছেন তাকেই যদি না পড়ান তাহলে লিখে লাভ কি হলো? অংশুমানদা, আপনি একদম ঠিক বলছিলেন। আপনি কারোর শক্তি হতে পারেন, কারোর দুর্বলতা নয়। আমাদের সঙ্গে কি হচ্ছে, আপনি সঙ্গে থাকলে আমি দুর্বল হয়ে পড়ি, আর আমার জন্য আপনি দুর্বল হয়ে পড়ছেন। আমাদের দুজনেরই জীবনে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ অধিকার রয়েছে অংশুমানদা।
তুমি হয়তো ঠিকই বলেছ সুমনা, আমি তোমার সিদ্ধান্তে সহমত। তোমার সিদ্ধান্ত তোমাকে ইন্ডিপেন্ডেন্ট আর স্ট্রং করে তোলে, আর আমার সঙ্গ আমার সঙ্গ তোমাকে দুর্বল করে দেয়।
এটা তো আমারও বক্তব্য অংশুমানদা, আমি সঙ্গে থাকলে আপনি দুর্বল হয়ে পড়েন। সেজন্য আমাদের দুজনকেই এবার নিজেদের জীবনে এগিয়ে চলা উচিত।
সুখী হও।
আপনাদের সবার স্মৃতি আমি আমার সঙ্গে করে এখান থেকে নিয়ে যাচ্ছি।
দাঁড়াও বৌমা।
বাবা মশাই, এবার একটু ভাবুন, রায়বাহাদুর বংশের বৌমা অনাথ আশ্রমে থাকতে যাচ্ছে, এতে কি আমাদের বংশমর্যাদা বাড়বে?
কিন্তু বাবা, এই কথাটা কে দিতে পারবে যে সুমনা আর অংশুমানকে নিয়ে রায়বাহাদুর পরিবারে নতুন করে কোনো ঝামেলার সৃষ্টি হবে না?
বাবা, এই সিদ্ধান্ত আপনার উপরই ছাড়লাম, এখন আপনিই পথ দেখান।
সুমনা মা, তুমি রায়বাহাদুর পরিবারের বৌমা, আমাদের নন্দনের স্ত্রী। আমাদের সঙ্গে, এই পরিবারের সঙ্গে, রায়বাহাদুর পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত তুমি একা কি করে নিতে পারো? নন্দনের সঙ্গে সম্পর্ক না তুমি ছিন্ন করতে পারো, না আমরা কেউ পারবো।
আমাদের দুজনের সম্পর্ক একই সুতো দিয়ে বাঁধা। আমার সঙ্গে, পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত তোমার একার কি করে হতে পারে? সুমনা আর অংশুমান এই পরিবারের সঙ্গে জুড়ে ছিলে, জুড়ে আছো আর জুড়ে থাকবে। আর একটা কথা, এই বাড়ির পরিবেশ যাতে ভালো থাকে সেই জন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে সুমনা আর অংশুমান একে অপরের সঙ্গে কথা বলবে না, যাতে এই পরিবারে এই ঘটনা আর না ঘটে। এবার তোমাকে জিজ্ঞেস করছি বাবা, বলো তুমি এই সিদ্ধান্ত মানছ?
ঠিক আছে দাদু, আমি তোমাদের সিদ্ধান্তে রাজি।
আমি জানি অংশুমানদা, আপনি শুধু আমার জন্যে ঠাকুরদার এই সিদ্ধান্তে রাজি হয়েছেন, যাতে আমি এখান থেকে কোথাও না যাই।
তাহলে হয়ে গেল সিদ্ধান্ত।
কিন্তু বাবা, মানে ব্যাপারটা এখনো তো মিটল না। ওই তানিয়া মাও তো অপেক্ষা করেই আছে না, তাই আপনি বড় খোকাকে রাজি করান না যে বড় খোকা যেন তানিয়া মাকে বিয়ে করে।
জেঠিমা, আজ অব্দি আমি আমার পরিবারের কোনো সিদ্ধান্তকে অমান্য করিনি, তাই আজও করব না। তোমরা যখনই বলবে আমি তানিয়াকে বিয়ে করে নেব, কিন্তু আমি তানিয়াকে একটাই কথা জিজ্ঞেস করতে চাই যে সে কোন অংশুমানকে বিয়ে করতে চায়। তাকে যে শুধুমাত্র নিজের পরিবারের কথা ভেবে এই বিয়েতে রাজি হয়েছে।
নাকি তাকে যে নিজের পরিবারের কাছে গিয়ে বলবে যে সে তানিয়াকে বিয়ে করতে চায়?
অংশুমান ঠিকই বলেছে বাবা, ও কেন না করবে? সিদ্ধান্ত তো তানিয়াকে নিতে হবে।
আমি ওর মতামতকে সম্মান করি। যখনই ও বিয়েতে মত দেবে আমি তাতে রাজি হয়ে যাব।
এবার বলো বড় বৌমা, আর কোনো অসুবিধা আছে?
যাক, সুমনার এই বাড়িতে আর কোনো বিপদ হবে না। আর এবার থেকে ওর খেয়াল মাও রাখতে পারবে। আর সুমনার খুশির জন্য আমি সেই সব কিছু করব যা আমার করার দরকার।
সুমনা, আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি।
আমি কিচ্ছু বুঝতে পারছি না সুরভি মা।
এরকম পরিস্থিতিতে সবকিছু সময়ের উপর ছেড়ে দেওয়া উচিত। সময় অনেক শক্তিশালী, সঠিক উত্তর দেবে।
মা, বাবা, ওদের বোর্ডিং স্কুলে ছেড়ে দেওয়ার পর আমি আমার দাদুর সঙ্গে দেখা করতে যেতে চাই। যদি আপনারা অনুমতি দেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ রে মা, নয় কেন, অবশ্যই যাবি।
দাদা গাড়ি থামান।
কি ব্যাপার ভাই? আরে দেখ, তোদের বৌদির মতো লাগছে তোরে।
হ্যাঁ একদম, আর আমরা তো অপেক্ষাও করছি বৌদি বলে ডাকার জন্য। হ্যাঁ গো দাদা, জিন্দাবাদ বলে দেবো।
কি অসভ্যতম এটা! কেন বিরক্ত করছো এই মেয়েটাকে তোমরা?
আরে আমরা তো প্রপোজাল দিচ্ছি, লাভ you বলছি। আর এইসব কবে থেকে খারাপ কথা হলো?
এভাবে মাঝ রাস্তায় বাইক নিয়ে ওর চারপাশে ঘুরে ওকে বিরক্ত করছো, এটাকে বলছো ভালোবাসা? এটাকে অসভ্যতম বলে, ভালোবাসা নয়। চলো যাও এখান থেকে, তোমরাও যাও এখান থেকে।
আরে আপনি কি শেখাবেন নাকি ভালোবাসা কি? হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনিই শেখান আমাদের, আমরা অন্যদেরকে ক্লাস দিই। ঠিক আছে, আজকে আপনার থেকে ক্লাস নেব।
ক্লাস নেওয়ার এত ইচ্ছে হলে কলেজ যাও, এভাবে রাস্তায় ঘুরে গুন্ডামি করলে কোনো জ্ঞান অর্জন করতে পারবে না। মেয়েদের সঙ্গে ভদ্রভাবে কথা বলতেও জানো না তোমরা। তোমাদের মতো ছেলেদের জন্যই মেয়েরা জীবনে কখনো এগোতে পারে না, সবসময় পিছিয়ে পড়ে থাকে। যেগুলো বললাম সেটা সময় সুযোগ পেলে কোনোদিন ভেবে দেখো।
আরে বাপ রে, আপনি তো একেবারে মাস্টার হয়ে গেছেন। ঠিক আছে, আপনি এবার যান, আমাদের বিষয় থাকবেন না, নইলে বিষয়টা কিন্তু খারাপ হবে।
আরে শোনো না দাদা, এ তো সেই রায়বাহাদুর পরিবারের বউ গো, যার হাজবেন্ড নন্দন অ্যাক্সিডেন্টে মারা গেছে, সবে সবে বিধবা হয়েছে।
আচ্ছা, তাহলে তো ওনার কথা শুনতেই হবে। তুমি যাও, আমি তো ম্যাডামের সাথে কথা বলবো। কি ব্যাপার ম্যাডাম, আপনি যে সদ্য বিধবা হয়েছেন, সারা জীবন না হোক কয়েকটা দিন তো বিধবা হওয়াটাকে সম্মান জানাতে পারতেন। বিধবা হয়ে এমন রঙিন পোশাক পরে আপনি তো আমাদেরকে আপনার ক্যারেক্টারটা বলে দিলেন, তারপরেও আপনি আমাদের জীবনটা রঙিন হতে বাধা দিচ্ছেন কেন?
ছি, কি নোংরা ভাবনা চিন্তা তোমাদের। তোমাদের এই নোংরা কথা শুনেই আমার ঘেন্না হচ্ছে। পোশাক ক্যারেক্টারকে জাস্টিফাই করে? এই পোশাকে অন্য কোনো মেয়ে পরলে কোনো অসুবিধে নেই, কিন্তু এক বিধবা যেই পড়েছে তার ক্যারেক্টারই বদলে গেল।
অনেক লেকচার হয়েছে, বিধবা হয়েছেন, বাড়িতে বসবেন যান। তবে রং খুব ভালোবাসেন দেখছি। তাহলে চলুন না আমরা আপনার জীবনটাকে রঙিন করে দিই। এই হালকা রংটাকে আমরা আপনার জীবন থেকে সরিয়ে দেব।
जिंदगी करने लगी सोलह सिंगार, लोग कहते हैं उसे बिंदिया सरकार, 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 बिंदिया सरकार।
কি চলছে এখানে? একজন মহিলাকে একা দেখে তোমরা কি অসহায় ভেবেছ ওকে? একটা মেয়ের শক্তিকে দুর্বল ভেবে নেওয়ার মতো সাহস কোথা থেকে পেলে তোমরা? কোন দিক থেকে নারীরা পুরুষের থেকে কম আছে? কি জঘন্য ভাবনা চিন্তা নিয়ে ঘুরে বেড়াও তোমরা! বলো, চুপ করে আছো কেন? কি বলছিলে তুমি? যে একজন বিধবাকে ঘরে বসে থাকতে হবে? একজন মহিলার পোশাকের রং ঠিক করে দেবে যে তার ভবিষ্যৎ ঠিক কি হবে? না, আমার মতে তো তা বলে না। আমার মতে একজন মহিলার পোশাক ঠিক করে দেয় না যে তার ভবিষ্যৎ কি হবে। আরে তোমরা পুরুষরা যখন খুশি যে কোনো বয়সে নিজের ইচ্ছে মতো নিজের খুশিতে জীবন শুরু করতে পারো, তাহলে একজন বিধবা কেন নয়? আরে কোন বইতে লেখা আছে যে একজন বিধবা তার নতুন জীবন আবার শুরু করতে পারবে না? তার আবার নিজের মতো করে জীবন শুরু করার অধিকার নেই? আরে এও তো আমাদেরই মতো মানুষ, এরও তার নিজের জীবনে নিজের মতো করে বাঁচার সম্পূর্ণ অধিকার রয়েছে। ও তার নিজের জীবন নতুন করে শুরু করছে, আর নিজের জীবনটা নতুন করে শুরু করা কোনো অপরাধ নয়। বিধবা হওয়ার মানে তার জীবনটা সেখানেই শেষ হয়ে যায় না, বরং সেই মহিলার নতুন জীবনের আরেকটা অধ্যায় শুরু হয়, যেখানে তার নিজের শক্তির জন্য আর নিজের অস্তিত্বের জন্য লড়াই করতে হয়।
এখন এখান থেকে চলে যাওয়াই ভালো, ব্যাপারটা পরে দেখে নেব।
সিকিউরিটি,
তোমার কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি তো নিজেই শক্তির আরেক রূপ।
নিজের উপর বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে।
Thank you so much Bindiya দিদি।
আরে ধন্যবাদ কিসের জন্য? সিকিউরিটি।
বিন্দিয়া দিদি, এটা নিতে পারবো না আমি।
সুমনা, কেউ চলে গেলেই জীবনটা সেখানেই থেমে যায় না। তুমি নিজের জীবনে এগিয়ে যাও, পিছন ঘুরে দেখার নামটা তো জীবন নয়।
বিন্দিয়া দিদি, আমি তো আমার জীবনে এগিয়ে যাব বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, কিন্তু এই রংটা ছায়ার মতো সবসময় আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ে।
এটা ঠিক যে রং আমাদের সবার জীবনে একটা বড় ভূমিকা পালন করে, বিশেষ করে এই সমাজে, যে সমাজে এই ধরনের মানুষজন থাকে। কিন্তু অংশুমান, দেখো তোমার পোশাকের রং বদলে দিয়েছে, আর এই রংটা তোমার উপর খুব সুন্দর লাগছে। এটা রাখো, নিজের খেয়াল রেখো তুমি সুমনা।
তুমিও নিজের খেয়াল রেখো দিদি, সমাজে তোমার মতো মহিলাদের খুব প্রয়োজন আছে।